Welcome to my channel. প্রিয় দর্শক, দেখছো একটা বড় পুকুরে রাজহাঁসের থিম করা রয়েছে, আর এই যে এখানে সৌভিক ওয়েট করছে। চলো আমরা এবার ভেতরে যাব আর তোমাদেরকে দেখাবো খানখানা চকের দুর্গার প্রতিমা কেমন হয়েছে এবছর। এই গেট দিয়ে প্রবেশ করছি। সৌভিক কোথায় গেল? তো এই যে সৌভিক, সৌভিককে পেয়ে গেছি। তো এবার সৌভিককে নিয়ে ভেতরে যাব, চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মিনিচার দিয়ে পুরো গেট সাজানো রয়েছে, এইভাবে যাওয়ার পথ পর্যন্ত একদম ভেতরে ওই যে দেখতে পাচ্ছ দূরে। তো চলো আরও কাছ থেকে তোমাদেরকে ভালো করে দেখাই। তো যারা কৈগেড়িয়া যাবে, কৈগেড়িয়া থেকে কই যাওয়ার পথেই কিন্তু এটা পড়বে। যদি কেউ সাগরপুর থেকে কৈগেড়িয়া যায় বা কৈগেড়িয়া থেকে সাগরপুর আসে তাহলে কিন্তু তার মাঝে এটা পড়বে। এই থিমটা তোমরা দেখো, খুবই সুন্দর হয়েছে। এখানে মা দুর্গার রূপটা তোমরা দেখো, প্রায় ষাট সত্তর ফুট এই থিমটা করা রয়েছে। পাশে একটা ছোট প্রতিমা রয়েছে, আর এটা হচ্ছে থিম। থিমটা তোমাদেরকে দেখাচ্ছি, আলোতে কত সুন্দর লাগছে। আর পুরো মণ্ডপ চত্বর জুড়ে এরকম কিন্তু কাজ করা রয়েছে, শিল্পের প্রদর্শনী করা রয়েছে। আর আমি ধীরে ধীরে এগিয়ে চলছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা খানখানা চক থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো, এটা আমাদের দাসপুরের একটা বড় মা দুর্গা, তোমরা দেখছো সেটা খানখানা চক। চলো দেখো বন্ধুরা, এই দেখো লাইটগুলো এইভাবে লাগানো রয়েছে। এখানে কিন্তু সব মহিলা ভলেন্টিয়াররা রয়েছে, তারা তোমাকে দেখিয়ে দেবে কোন দিক দিয়ে ঢুকতে হবে, বেরোতে হবে। তো দেখো আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। দূর থেকে কেমন লাগছে মায়ের এই রূপ। এই দেখো আলোতে সেজে উঠেছে মা, খুব সুন্দর লাগছে। আজকে এখানে একটা অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠানে অনেকে প্রেজেন্ট রয়েছে। আর এই যে ফাইনালি মায়ের রূপটা দেখিয়ে দিলাম। Thank you বন্ধুরা।